আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের কাজে আসে বা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেটেস্ট আপডেট আর analysis সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টই আমাদের আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়।
তো চলুন সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। একজন ফান্ডামেন্টাল ইনভেস্টরের জন্য বছরের সবচেয়ে এক্সাইটিং সময় কোনটা বলতে পারেন? ঠিক ধরেছেন, যখন কোম্পানিগুলো তাদের কোয়ার্টারলি বা ত্রিমাসিক ফলাফল ঘোষণা করে।
এই রিপোর্টগুলো আসলে একটা কোম্পানির রেগুলার হেলথ চেকআপের মতো। কিন্তু একটা সমস্যা আছে। আমরা প্রায় শুধু বড় বড় সংখ্যাগুলো, মানে হেডলাইনগুলো দেখেই একটা সিদ্ধান্তে চলে আসি। আর এখানেই কিন্তু ভুলটা হয়ে যায়, কারণ এই সংখ্যাগুলোর পেছনেও একটা আস্ত গল্প লুকিয়ে থাকে।
তো আজকের এই আলোচনায় আমরা পুরো বিষয়টাকে পাঁচটা সহজ ভাগে ভাগ করে নিয়েছি, যাতে এই রিপোর্টগুলো ব্যবচ্ছেদ করার পুরো প্রক্রিয়াটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যায়। চলুন দেখে নিই কি কি থাকছে।
তো আমাদের প্রথম সেকশন, চলুন শুরুতেই জেনে নিই এই কোয়ার্টারলি রেজাল্টগুলো আসলে এতটা গুরুত্বপূর্ণ কেন? কেন একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের এগুলো এত মনোযোগ দিয়ে দেখা উচিত?
সহজ কথায়, এই রেজাল্টগুলো হলো একটা কোম্পানির বিজনেসের হেলথ রিপোর্ট কার্ড। এটা আমাদের একদম পরিষ্কারভাবে বলে দেয় যে কোম্পানিটা কি তরতর করে এগিয়ে যাচ্ছে, নাকি এক জায়গায় থেমে আছে, অথবা আরও খারাপ, কোনো বড়সড় সমস্যায় পড়েছে কিনা।
ওকে, তাহলে রেজাল্ট কেন জরুরি সেটা তো বোঝা গেল। এবার চলুন দ্বিতীয় ধাপে যাই। এই রিপোর্টগুলো ঠিকঠাক মতো বুঝতে হলে এর ভাষাটা, মানে কিছু টার্মস আর ডকুমেন্ট সম্পর্কে আমাদের জানতে হবে।
প্রথমেই একটা বেসিক জিনিস ক্লিয়ার করে নেওয়া যাক, সেটা হলো ফিনান্সিয়াল ইয়ার। বাংলাদেশে কিন্তু বেশিরভাগ কোম্পানির অর্থবছর জুলাই থেকে জুন পর্যন্ত চলে। তার মানে Q1 বা প্রথম কোয়ার্টার হল জুলাই থেকে সেপ্টেম্বর।
আচ্ছা, এবার একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দুটো শব্দ প্রায় শুনি, QoQ আর YoY। QoQ মানে হল এই কোয়ার্টারের সাথে ঠিক তার আগের কোয়ার্টারের তুলনা। এটা একটা শর্ট টার্ম ভিউ দেয়। কিন্তু আসল খেলাটা হলো YoY বা ইয়ার অন ইয়ার, মানে এই বছরের Q2 এর সাথে গত বছরের Q2 এর তুলনা। কেন এটা বেশি জরুরি? কারণ এতে সিজনালিটির প্রভাবটা থাকে না। যেমন ধরুন, একটি আইসক্রিম কোম্পানির সেলস গরমে বাড়বেই, শীতে কমবে, তাই QoQ দেখলে ভুল ধারণা হতে পারে। কিন্তু YoY তুলনা করলেই আসল গ্রোথটা ঠিকঠাক বোঝা যায়।
দেখুন, শুধু রেজাল্টের খটমটে সংখ্যাগুলো দেখলেই কিন্তু হবে না। এর সাথে আরও দুটো জিনিস দেখা মাস্ট। একটা হলো ইনভেস্টর প্রেজেন্টেশন, এটা অনেকটা গল্পের মতো করে হাইলাইটসগুলো তুলে ধরে। আর দ্বিতীয়টা হলো কনফারেন্স কলের ট্রান্সক্রিপ্ট। এখান থেকে ম্যানেজমেন্টের মুখের কথা শোনা যায়, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটা সরাসরি বোঝা যায়।
ওকে, আমরা এখন আলোচনার একেবারে হার্টে চলে এসেছি। এখানে আমরা একটা সিম্পল কিন্তু খুবই পাওয়ারফুল থ্রি স্টেপ ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো, যেটা দিয়ে যে কোনো কোম্পানির রেজাল্ট বিশ্লেষণ করা যাবে।
এই ফ্রেমওয়ার্কের তিনটা ধাপ হল, প্রথমে টপ লাইন গ্রোথ চেক করা, এরপর প্রফিটেবিলিটি বা লাভজনকতা দেখা, আর সবশেষে ম্যানেজমেন্ট কি বলছে সেটা শোনা। এই তিনটা স্টেপ ফলো করলেই কিন্তু একটা কমপ্লিট ছবি পাওয়া যায়। তাহলে স্টেপ 1, সবার আগে কি দেখতে হবে? কোম্পানির টপ লাইন মানে সেলস বা রেভিনিউ। আর অবশ্যই দেখতে হবে YoY বেসিসে, মানে গত বছরের ঠিক এই সময়টার তুলনায় সেলস কি ধারাবাহিকভাবে বাড়ছে। যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এটা একটা খুবই শক্তিশালী পজিটিভ সিগন্যাল। এবার আসি স্টেপ 2-তে। শুধু সেলস বাড়লেই তো হবে না, তাই না? কোম্পানি সেই সেলস থেকে লাভ করতে পারছে কিনা সেটাও তো দেখতে হবে। এখানেই আসে প্রফিট মার্জিনের খেলা। দেখুন, সেলস থেকে কাঁচামালের খরচ বাদ দিলে পাওয়া যায় gross profit. সেখান থেকে অন্যান্য খরচ বাদ দিলে আসে operating profit. আমাদের দেখতে হবে এই মার্জিনগুলো কি বাড়ছে, নাকি সেলস বাড়ার সাথে সাথে খরচও বেড়ে গিয়ে মার্জিন কমে যাচ্ছে।
আর আমাদের ফ্রেমওয়ার্কের ফাইনাল স্টেপ, স্টেপ 3। সংখ্যা তো দেখলাম, কিন্তু ম্যানেজমেন্ট নিজে কি ভাবছে? তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? তারা কি সামনের কোয়ার্টারগুলো নিয়ে খুব আশাবাদী, নাকি একটু সতর্ক? এই গাইডেন্স বা পূর্বাভাসটা বোঝা খুবই জরুরি। আর এটা পাওয়া যাবে সেই ইনভেস্টর প্রেজেন্টেশন আর কনফারেন্স কলে।
তো থ্রি স্টেপ analysis তো হলো, কিন্তু অনেক সময় দেখবেন দারুণ রেজাল্ট করার পরও শেয়ারের দাম পড়ে যাচ্ছে। কেন? কারণ আসল গল্পটা শুধু সংখ্যায় নেই, গল্পের অর্ধেকটা লুকিয়ে থাকে অন্য কোথাও, আর সেটাই এখন আমরা দেখব।
ব্যাপারটা হলো, শেয়ার বাজার সবসময় এক্সপেকটেশনের উপর চলে। একটা কোম্পানি কেমন রেজাল্ট করবে সেটা নিয়ে অ্যানালিস্ট আর বড় বড় বিনিয়োগকারীরা আগে থেকেই একটা ধারণা বা পূর্বাভাস তৈরি করে রাখে। যখন আসল রেজাল্ট আসে, তখন সেটাকে এই পূর্বাভাসের সাথেই মেলানো হয়।
একটা উদাহরণ দিই। ধরুন একটা কোম্পানির পি রেশিও 85, মানে হল বিনিয়োগকারীরা এর 1 টাকা আয়ের জন্য 85 টাকা দাম দিতে রাজি। কেন? কারণ তাদের প্রত্যাশা আকাশ ছোঁয়া। তারা ভাবছে এই কোম্পানি ভবিষ্যতে অবিশ্বাস্য গ্রোথ দেখাবে।
আর যখন প্রত্যাশায় এত হাই থাকে, তখন শুধু ভালো রেজাল্ট করলে চলে না, রেজাল্ট হতে হয় অসাধারণ, যাকে বলে ব্লকবাস্টার। যদি কোম্পানি ভালো রেজাল্ট করে কিন্তু সেটা বাজারের প্রত্যাশার চেয়ে এক চুলো কম হয়, তখন সেটাকেই হতাশাজনক বলে ধরে নেওয়া হয়, আর ফলাফল শেয়ারের দাম পড়ে যায়।
তো সব মিলিয়ে আমরা এখন ফাইনাল সেকশনে। চলুন দেখি এ সব বিশ্লেষণকে একসাথে করে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাস্তবতায় কিভাবে শেয়ারের পারফরম্যান্সের সাথে মেলানো যায়।
এই চার্টটা দেখুন, এটা একটা ক্লাসিক সিনারিও। কোম্পানি 30% প্রফিট গ্রোথ দেখিয়েছে, যেটা শুনতে কিন্তু দারুণ, কিন্তু শেয়ারের দাম উল্টো 15% পড়ে গেল। এর কারণ কি হতে পারে? খুব সম্ভবত বাজার আশা করেছিল গ্রোথ হবে 40%, অথবা ম্যানেজমেন্ট হয়তো বলেছে যে সামনের কোয়ার্টারটা খুব একটা ভালো যাবে না। ব্যাস, প্রত্যাশা পূরণ না হওয়ায় শেয়ারের দাম গেল পড়ে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, শুধু হেডলাইন প্রফিট দেখলেই হবে না। দ্বিতীয়ত, সেলস আর মার্জিনের YoY trend দেখতে হবে। তৃতীয়ত, বাজারের এক্সপেকটেশন বুঝতে হবে। চতুর্থত, ম্যানেজমেন্টের ভবিষ্যৎ পরিকল্পনা বা গাইডেন্স খুবই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হলো, একটা কোয়ার্টার দিয়ে কোনো কোম্পানিকে বিচার করা যাবে না, আমাদের দেখতে হবে লম্বা সময় ট্রেন্ড। শেষ কথা হলো, সংখ্যাগুলো আমাদের তথ্য দেয়, ফ্যাক্টস জানায়। কিন্তু একজন স্মার্ট বিনিয়োগকারীর কাজ হল সেই সংখ্যাগুলোর পেছনের গল্পটা খুঁজে বের করা। আর এই ফ্রেমওয়ার্কটা যদি ঠিকমতো কাজে লাগানো যায়, তাহলে শুধু সংখ্যা দেখে রিয়্যাক্ট করার বদলে এর পেছনের আসল কারণটা বোঝা সম্ভব হবে। আর তখনই আরও ভেবেচিন্তে, আরও আত্মবিশ্বাসের সাথে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া যাবে।